আজকার ভিডিও আমাদের নিতাই বাড়ির ভিডিও দেখাবো পুরাটো, সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন। আমাদের নিতাই বাড়ি, এখানেও আমার বাড়ি। আর এই ভিডিওটা করার উদ্দেশ্য সবাইকে দেখাবার জন্য, একটু দেখেন। এটা হলো হোটা ডোবা। এটা এখানে প্রচুর বড় বড় মাছ থাকতো, মানে হাঁটু ডুবা, হোটা ডোবা আমরা এরকম ভাষায় বলিয়ে।
হাঁটু
আর এইখানে নিতাই বাড়ি আমাদের ছোট থেকে অনেকদিন দেখেছি, সবাই একটু মনোযোগ দিন দেখবেন। ভিডিওটা পুরোপুরি দেখাবো। এটা আমাদেরই দেখতে পাচ্ছেন সব কিছুই থাকে। এই যে বোর্ড, এখানে বোর্ড আছে, ভালো করে মনোযোগ দিন দেখবেন। বোর্ডে অনেক কিছু লেখা আছে, যারা ভিডিওটা পুরো দেখবেন তারাও বুঝতে পারবেন। বিশাল বড় মন্দির আমাদের এখানে নিতাই বাড়ি। প্রচুর শরণার্থী সব আসে,
তো
মেলার মতন সব সরঞ্জাম সব কিছুই পাওয়া যায়। এই রাস্তার মাঝে প্রচুর লোক নিতাই বাড়ি। এটা বাইরে থেকেই ভিডিওটা যতটা পারবো করব, দেখতে থাকবেন। নেক্সট টাইম আরও ভালো ভিডিও করে দেবো। এটা হলো নিতাই বাড়ির গেট, আর এটা হলো নিতাই বাড়ির মন্দির। এটা নিতাই বাড়ির মন্দির। এখন নিতাই বাড়ির কাছেই এসেছি। এটা লং ভিডিও হবে, যেই দেখবেন পুরোটা দেখবেন, তাহলে মজা পাবেন এবং ভালো লাগবে। এটা দেখছেন সব এক চক্র
শ্রী রাধা, শ্রী রাধা রসবিহারী মন্দির।
স্ত্রী রাজা শ্রী রাধা, আমাদের বিচন্দপুর মন্দির। এখানে মন্দিরের পাশে দোকান।
আমার জামা কই, আমার জামা।
এটা নিতাই বাড়ির মন্দির ও গেট, আবার এটা গেট। পুরোটা দেখেন আর নিতাইকে যে ভালোবাসেন শেয়ার করবেন, আর পারলে গ্রুপে শেয়ার করে আরও অন্য অন্যজনকে দেখাবার চেষ্টা করবেন।
এটা দেখেন শরণার্থী সবাই আসছে।
মাথায় মাথায়
আবার এই দেখেন মাটির হাঁড়িতে চাও পাওয়া যায়। এখানে মন্দিরের সামনে দোকান আছে ভাইয়ের, আসতে পারেন। এখানে রুম টুম সবই পাওয়া যায়। ভিডিওটা লং ভিডিও হবে, যারা নিতাইকে ভালোবাসো তারা শেয়ার করবে। জন্মাষ্টমী না কি বলছে এটা, জন্মস্থান, সেটাও দেখাবো পুরাটো।
জন্মস্থান।
আর গেটে মন্দিরের ভিতরে ঢোকার পারমিশন নেই, বাইরে থেকে যেটা দেখ পারলাম দেখালাম।
এখন এখন ছবি ছবি ছবিটা নিয়ে গো। ওরা মা
এখানে ভিতরে ক্যামেরার কোনো অ্যালাউ নেই। এটা নিতাই বাড়ির পেছন দিয়ে আরও সিনটা দেখালাম, যারা দেখতে যাতে ভালো হয়। ভিতরে তো অ্যালাউ নেই, যতটা পারলাম দেখালাম। ভিডিওটা শেয়ার করবা বেশি বেশি করে, অন্যদিন দেখার জন্য সুযোগ পাই। আর এখানে এলে তো সব রকম ইচ্ছা সবারই পূর্ণ হয়, নিশ্চয় তোমাদেরও পূর্ণ হবে। শেয়ার করবা ভিডিওটা, লাইক না করলেও চলবে, কিন্তু শেয়ার করবে বেশি ভালো লাগে। এখানে ইস্কন, কি নাম রে?
ইসকন ইসকন
ইস্কন দেখতেই পাচ্ছেন। যতটা পারলাম দেখালাম, সবাই দেখেন মনোযোগ দিয়ে। দেখার মতো জায়গা, এখানে ঘোরার মতো জায়গা, হোটেল ফোটেল সবই আছে, থাকা ব্যবস্থা খাওয়া ব্যবস্থা সবই হবে। আসবেন, চলে আসবেন ঘুরতে, বেড়াবা, ঘোরার মতন জায়গা। আর ভিডিওটা শেয়ার করবে ভাই বেশি বেশি করে, শেয়ার চাই এই ভিডিওটা, সবাই দেখতে পাবে। এত সুন্দর জায়গা, দেখার সুযোগ করে দেবে শেয়ার করে। এটা হলো সিংহদুয়ার, বিচন্দপুরের সিংহদুয়ার। যারা দেখোনি তারা দেখে নাও, এটা সিংহদুয়ার দেখার মতো জায়গা, এটা তীর্থস্থান। ভিডিওটা বানার উদ্দেশ্য সবাইকে দেখাবা, শেয়ার করবা। যারা ফুল অব্দি দেখবা ভাই, শেয়ার করে দিলে আরও অন্যদের সুযোগ পাবে, তারাও এসে ঘুরতে পারবে এবং দর্শন দেখতে পাবে। এটা নিতাই বাড়ি, নিতাই বাড়ির গেট, প্রথম গেট। এটা নিতাই বাড়ি যাওয়ার গেট। এই যে রাস্তা নিতাই বাড়ি যাওয়ার, সবাই দেখবে, দর্শন করতে এলে আসবে, শেয়ার করবো ভাই সবাই একটু। এটাও নিয়ে চলে এলাম, দেখেন এগুলা সব তখনকার যুগের ব্যাপার সব এগুলা। আমি অত ঠিক জানি না, যেটুকু পারলাম সেটুকু তুলে ধরলাম। ভিডিওটা লাস্ট অবধি দেখবেন, তারপর মন্তব্য করবেন।
এটা হলো নিতাই বাড়ির সব সমস্ত কিছুই দেখালাম একরকম। আমি লাস্ট অব্দি ভিডিওটা দেখালাম, মানে একটু কেটে কেটে সম্পূর্ণ তো নয়, তাই ওর মধ্যে দেখালাম। যদি ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন, আর ফেসবুকে হলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, ইউটিউবে আমার সাবস্ক্রাইব করে দেবেন।
অফ করো।
আর ভিডিওটা সব বরঞ্চ আরও ভালো লাগবে। আর নেক্সট ভিডিও আবার নিয়ে এসে হাজির হবো। এই ভিডিও এই অবধি। সবাই ভালো মনোযোগ দিন দেখবেন, ভালোভাবে দেখবেন। টাটা, বাই বাই, নমস্কার।